চেনো পূর্ব বর্ধমান? প্রশান্ত গড়াই, তোমার বাড়ি কোথায়? প্রশান্ত গড়াই কি আছে না চলে গেছো? হাওড়া সাঁতরাগাছিতে। আচ্ছা, আমার বাড়ি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান কাটোয়া। নাম শুনেছো কাটোয়ার? আর হাওড়া সাঁতরাগাছি, হাওড়া বলতে আমরা, আমার মাসি বাড়ি আছে ইয়েতে, সোনারপুর, তোমাদের ওখান থেকে কিছুটাই। আমি ওখানে ছিলাম, সোনারপুরে ছিলাম চার বছর, ফাইভ থেকে না ফাইভ থেকে না তো হ্যাঁ ফাইভ থেকে এইট পর্যন্ত ওখানে মাসির বাড়িতে পড়াশোনা করেছি। তারপরে আবার কাটোয়াতে এসে স্কুলে ভর্তি হয়েছি নাইনে, নাইনে না ভর্তি হয়েছি, তো এখন তো কলেজ ফলেজ হয়ে গেছে। হুম, আচ্ছা, হুম, ঠিক আছে। জানো তাহলে কাটোয়া কোথায়? আসা হয়েছে নাকি কাটোয়াতে? প্রশান্ত গড়াই, কাটোয়াতে আসা হয়েছে? সবার প্রোফাইলটা আমি দেখবো, এখন তো বুঝতে পারছি না তোমরা ভিডিও করো কি না করো, বুঝতে পারছি না, না এমনি তোমরা ভিডিও দেখো। লাইভটা যখন শেষ হয়ে যাবে পরে আমি দেখবো তোমাদের প্রোফাইলগুলো ভিজিট করবো। আর তোমরা একটু ইয়ে করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হুম, আমি চ্যানেলটা করেছি তোমার দেড় মাসও হবে না, দেড় মাসও হবে না চ্যানেলটা করেছি। অনেকে বলে যে লাইভ পেতে গেলে তিন মাস অন্তত রাখতেই হবে। না গো, যাইনি কখনো। আচ্ছা ঠিক আছে, আসুনি, আসবে পরে। আর একটু যদি বন্ধুত্ব হয় তোমার সাথে তাহলে নিশ্চয়ই তোমাকে ডাকবো আসার জন্য, আসবে। তো অনেকে বলছে, অনেকে ইউটিউব দেখেছি যে লাইভ কখন পাওয়া যায়, তো অনেকে বললে যে নব্বই দিন মোটামুটি চ্যানেলটা, চ্যানেলের বয়স হতে হবে, তারপরে লাইভ পাওয়া যাবে। তো জানি না, নব্বই দিন তো হয়নি, দেড় মাসও হয়নি, তা হট করে লাইভ তো দিয়ে দিল। হুম, এখন হয়তো এই সিস্টেম চালু করেছে যে পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই তোমার লাইভ দিয়ে দেবে। তো হয়তো সেরকমই নব্বই দিন আর লাগে না, লাগেনি। আমার একান্নটা হয়েছে তখনই দিয়ে দিয়েছে লাইভটা। যাক ভালোই হয়েছে, তোমাদের সাথে আড্ডা মারা যাবে।
কেউ কিছু বলো প্লিজ। হ্যাঁ, আমার অতটা বলার আইডিয়া নেই যে বলতেই হবে, মানে সারাদিন তো লাইভে থাকতে গেলে কথাই বলতে হয়। অনেকে বলে সবসময় কথাই বলতে হয়, আমরা তো কথা জানি না কি বলবো। তোমরা একটু বলো, আমি তার অ্যান্সার দেবো, ঠিক আছে? সব কিছুরই এক্সপিরিয়েন্স দরকার। এই ফার্স্ট অভিজ্ঞতা হচ্ছে, আরও হবে।